দেখ ও কিন্তু পাত্তাই দিচ্ছে না, আর আর ও বিনা কারণে ছিল, ও ওর মনে শুয়ে আছে, আর ও এখানে বিনা কারণে চিল্লিয়ে যাচ্ছে। দেখ কত গলার জোর, দেখ দেখো। আরে থাক না, ও রয়েছে তো কি হয়েছে, ও রয়েছে তো কি হয়েছে, তোর কি প্রবলেম হচ্ছে বলতো? ও থাক ওখানে, এই যা যা দেখ, ওই তুই বাড়ি যা, গজরাচ্ছে দেখ।
সেটা এক সময় তো পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ কি করবে, অত চিৎকার করলে পালাবে না তো কি করবে বলো? এত চিৎকার করে বাপরে বাপ, মানুষের ঠিক তো দেবে না, ঠিক তো দেয় না, ঠিক তো দেয় না। হ্যাঁ চলে গেছে তো, এত চিৎকার করবি তো থাকবে আর দাঁড়িয়ে আবার দেখতে যাচ্ছে ওই দরজা দিয়ে দেখা যায় কিনা। ও আবার ছাদে যাচ্ছে, যা, হ্যাঁ যা যা যা, তুই যা যা, একা একা যা ছাদে, যা একা যা, একা যা, কেউ যাবে না। ছাদে বেড়াল দেখতে যাচ্ছে, লাইট জ্বালিয়ে দে, হ্যাঁ যাক ছাদে যাক।